হে গাইজ, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করি ভালো আছো। তো আমরাও ভালো আছি। তো দেখো এখন সকালবেলা এদিকে ভাতটা বসিয়ে দিলাম। ভাবলাম কি রান্না করব কি রান্না করব মনে মনে। তো মানিকের বাবা এদিকে মেলাতে যাবে বলে আমি আবার ভাত বসিয়ে দিলাম। তো এদিকে দেখো আবার অশোক কাকা আমাদের পাড়ারই মাছ নিয়ে আসে কাকা।
ওরে বাবা, 6-8 কিলো মাছ ছিল।
হ্যাঁ দিচ্ছি শোনা।
চিংড়ি কত? 30 টাকা
তো মাছ নিয়ে আসলো চুনোপুটি, তারপরে পোনা মাছ,
মাথা যাবে,
স্যাংরা তাহলে নিতে
তারপরে রুই মাছ। রুই মাছ আর নিলাম না, মানিক বলছে আমি ছোটো মাছ খাবো, ছোটো মাছ খাবো।
না, ও পুঁটি মাছ ভালো না, ভর্তা হয়ে গেছে।
ছোটো মাছে কাটা খুব, ও আর নিলাম না।
হ্যাঁ ছোট ছোট
তো ভাবলাম চিংড়ি মাছ নেবো, চিংড়ি মাছটাও নেওয়া হলো না।
ওই সেদিনকে নিয়ে এলে ওইগুলো ভালো। আরে পোনা কত? পোনা
তো আমি পোনা মাছের কথা জিজ্ঞাসা করলাম কত করে, তো বলছে 560 টাকা।
6 কিলো, হ্যাঁ 410 টাকা দিবা।
ওই কারণে আর চিংড়ি মাছ নিলাম না।
না 10 টাকাটা দিতে হবে, ওইটা আমার লাভ।
200 চিংড়ি 60 টাকা নেবে, তো 500 চিংড়ি 500 মানে এমনি
না ওটা দিতেই হবে, আমি ছাড় দিয়ে দিয়েছি 10 টাকা।
পোনা কত করে?
মাছ নিলে পরে পরে 60 টাকা হবে।
গোনা 60 টাকায় 500, এখন 70 বেশি আর একটা তেলাপিয়া আছে মধ্যে নিয়ে একদমই দিয়ে দেবো।
তো 500 মাছ নিয়ে নিলাম। চিংড়ি মাছ আর একদিন নেবো কচুর শাক খাওয়ার জন্য।
এ সারাদিন এই মাছ দেখাতে পারবা না, এরা সোজাই
তো দেখো সকালবেলা করে উঠে মানে থালা বাসন টাসন ধুয়ে রান্না বান্না
এরকমের জল দিয়ে দিয়েছে, যত নিশাই যায়।
ওরে বাবা রে,
60 টাকা 500, চালাও 60 টাকা 500, চালাও 60 টাকা 500।
বসিয়ে দিলাম যাবে বলে। তো এবারে দেখো এখানে মাছ নেওয়া হচ্ছে, আর অন্য মানুষও নিচ্ছে মাছ।
রুই না, রুই না, তুমি রুই না, তুমি
হ্যাঁ হ্যাঁ,
তাহলে অগ্রদ্বীপ যাচ্ছে কিরা কিরা?
কোন মাছ?
ও মাছ খা, এখন নেবো না, পয়সা নেই।
হ্যাঁ আমি আর কপালে ঠিকলো না, ওই কালী পুজো না আসলে আবার যেতে পারতাম, টাকা কুড়িয়ে গেছে, এখন দিন চলছে না।
দেখো তুমি, এ সব তো এলো মাথা
ওই তো
কৃষি কৃষি
রয় রয়
রুই মাছের আবার কৃষি বলছো
রয় মাছ।
তাহলে কি আমার কি আরতে আছে মাথাটা বাদ দিয়ে দিয়ে দিয়েছে? যখন আজ তো মাছ অনুষ্ঠানে যে কিনে নিয়ে আসো, তোমার কি সব ল্যাজ দেয়?
তুমি এলো না, আমি একটা কথা বলছি, তুমি এলো,
কথা বলবা ভালো করে বলবা, শোনো আমার শোনা হয়ে গেছে।
তুমি আগে ভালো করে শোনো, তুমি সব মাছের তো এলো।
তুমি জানো পাড়া সব ল্যাজ খায়? তুমি কি জানো?
লেজাই, তোমার লেজা কেটে নিয়ে আসতে হবে কাকা,
এই যে একজন আছে মাঝখানে রুই মাছ নেবে, আমি দেবো কোথায়? অনন্ত মামা
লেজ কেটে নিয়ে আসতে হবে।
ওই তো মাঝখানে গুলোই তো আছে, মাথাটুকুনি বাদ, লেজে বাদ।
তো
কি
একটু পাতলা করবে।
রুই মাছ পাতলা করলে আর কিছুই থাকে না।
ও পাতলা চিংড়ি 30 টাকা সারাদিন,
হলেও ভালো লাগে।
আর ওই তোমার ওই ঘেঁষে ঘেঁষে মাছগুলো
চুনও বেশি না, 10 টাকা সব, 550 এখন।
আজকে তো টমেটো নেই, আজকে ওই মাছগুলো সেটা দেখ।
তিনটে করেন, তিনটে তিনটে।
সবজিওয়ালা আসছেও না।
ছোট চিংড়ি নিয়ে আসো না কাকা,
ও চিংড়ি নেই মার্কেট এখন, ও চিংড়ি 25 টাকা সব,
কোন চিংড়ি?
ওই যে মাছের একটু তেল দেন।
তেল বের করা যাবে না,
সে বড়া খাওয়া চিংড়ি?
যাবে।
একটারও তেল নেই, একটারও তেল নেই।
কবে দিয়েছেন বলেন?
দেখো তুমি, দেখো একটারও তেল আছে কিনা,
কবে দিয়েছেন তাই বলেন।
ফুটবলের মতো হয়ে যাবা, চিনতে পারবে না।
তুমি দেখো একটারও তেল আছে নাকি? না এটা আছে,
মানে সর গায়ে তেল।
চিংড়ি নিয়ে আসলে দিয়ে যাবা।
বলা যায় না, শনিবার গ্যারান্টি তোরা খাস, খেলে আজকে খেয়ে নেই, কচু তুলি ফেল, 2 মিনিট লাগবে।
ও তাই তো, আর আজকে কচু তোলা নেই, তুলি নেই, ভালো লাগবে না।
কই তো, ওই তো কাঁচা চিংড়ি, ওই তো চিংড়ি মাছ,
কচু তোলা নেই, কচু দিয়ে মাংস দিতে চিংড়ি
তো ওই তো চিংড়ি মাছ নাও, তা নিয়ে ভেজে থাও।
ভেজি তো, ভেজি তো কালকে তো খাবি না।
ও মা
বলো বলো,
বৌমা, এই মাছ নেবো
না দেখো নিবা কেন, তেলাপিয়া নিবা?
না,
আমি ভালো মাছ খাবো।
ভালো মাছ
ভালো মাছি দেখতে কুটুক দা তখন বলবে।
তোর খাওয়ার মাছ নেই।
না নেই। ও তো ছোট মাছ নিয়েছো কেন? দিয়েছো কেন?
আমি খাবো ছোট মাছ।
আর ছোটটা তো আমি এমনিও দিতে পারি, কোনো ইয়ে আছে নাকি?
ও তো হয়নি, এমনি তো হয়নি।
ধরো দেখি বৌদি।
লরি চলে, এই সাইডে সাইডে লরি আসছে, সাইডে সাইডে বড়
হ্যাঁ
এবার নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে যাও, নিয়ে
লরি আসছে, দিকে।
এই না একটা দিয়ে দিতে না,
যাও। দাও
বেরিয়ে যাবে, তুমি সাইড দাও, তুমি এদিক চলে যাও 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 যাও, সাইড করে মারো।
তুমি।
তো গাইজ দেখো এই যে মাছ নিলাম, মাছ নিয়ে যে কাটাকুটা করছি, আঁশ ছাড়াচ্ছি মাছের।
আমার তো এই মাছটা খুব ভালো লাগে, মিষ্টি মিষ্টি লাগে।
আর মানিকের বাবা জিজ্ঞাসা করছে যে পয়সা আমাকে 100 টাকা দাও, তো আমি বলছি আমার কাছে 100 টাকা নেই, আমি কোথায় পাবো পয়সা?
বাইরে খুব রোদ, বাইরে
ও অগ্রদ্বীপ মেলায় যাবে বলে তার জন্য। তো আমার মতো কে কে ছাই ছাড়া মাছ করতে পারো এরকম করে জামা দিচ্ছি শোনা।
আমার জামা কই? জামা কই?
আর এদিকে দেখো মানিক বলছে জামা কই জামা কই। তো এই দেখো ছাই ছাড়া মাছ কেটে নিচ্ছি আমি। এই প্রতিদিন এমনি প্রতিদিন ছাড়া আজকে 10 টাকা কম আছে পোনা মাছের, তো দাম হচ্ছে 560 টাকা নিল।
তো এবারে মাছগুলো মানে একটা মাছ কাটা হয়ে গিয়েছে, আর একটা আরও মানে 3-4টা রয়েছে মাছ, তাড়াতাড়ি করে কেটে দেবো। আবার রান্না করব তাড়াতাড়ি কেটে।
তো ভাবলাম চিংড়ি মাছ নেওয়ার কথা, মানে মনে মনে ইচ্ছা ছিল,
তো ঘরে বসেই কাটলাম, মানে
আবার আবার সে ছোট মাছ,
চিংড়ি মাছ ভাবলাম 200
বারান্দাতে বসেই কাটলাম, বাইরে আর গেলাম না,
একটু বড় বড়
নেবে 60 টাকা,
বাইরে খুব
দেখে করে মাছ দাও,
তো এর
রোদ,
তাড়াতাড়ি হবে।
জন্য
ওই কারণে আর
তুমি আবার সে কি ছোট মাছ
চিংড়ি মাছ নিলাম না।
বাইরে ভালো লাগলো না। তাই ঘরে বারান্দায় বসে আর কি, ঘরেও না, বারান্দায় বসে যেখানে রান্না করি
তো এখানে নিলাম মানে পোনা মাছ, চিংড়ি মাছ আর একদিন নেবো 100 কচুর শাক
কাকু
ওখানে বসে নিচে
খাওয়ার জন্য,
দিকে চলো।
কুলোটা নিলাম। কুলোটা নিয়ে ওর
তো এই কারণে
কে পারবে তোমার সাইকেল মাছ কাটতে?
উপরে মানে মাছগুলো
পোনা মাছ নিলাম। তো
বলছি দেখো বড় বড় পিস করে
কেটে নিলাম
মাছগুলো
মাছ দেবে,
যাতে নিচে না পড়ে, নোংরা না হয়, গন্ধ না হয়, ওই কারণে প্লাস্টিকের কুলোটা ছিল তাই এর ভিতরে করে নিয়ে নিলাম।
একটু 3টে মাছ ছোট ছোট দিয়েছে, দুটো মাছ বড় দিয়েছে। তো এগুলো একটু বড় বড় পিস করে কেটে নিলাম এবার এভাবে করে। তো দেখো দেখতেই পাচ্ছ।
তো তাড়াতাড়ি করে মাছগুলো কেটে নিয়েছি।
নাড়াচাড়া করে দেই।
তো এবার দেখো এখানে মাছগুলো কেটে
তো দেখো এই যে
আর এইদিকে আমি এখন
ধুয়ে নিয়ে এসে ওখানে তেল মানে লবণ হলুদ মেখে রেখে দিলাম।
এবার এগুলো তাড়াতাড়ি করে রান্না বান্না করে খেতে দেবো, কেননা অগ্রদ্বীপ যাবে বলছে মেলাতে যাওয়ার জন্য।
তো এবার তেলটা কড়াইতে দেওয়ার সাথে, কড়াইটা একটু আগেই বসিয়েছি, কড়াইতে তেলটাও গরম হয়ে যাচ্ছে।
কই এখানে দিলাম যে জামা দেখ,
ওইটা তিমি মাছ,
এই যে লবণ আর এগুলো দেখো, এই যে মাছ দেখো, এটাকে এভাবে ঝাঁকি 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 হাত না লাগাবো না।
তিমি আপন শিকার ধরে।
এই যে একটু বড় বড় পিস করে নিলাম মাছ। এই দেখো, এই দেখো হলুদ মাছ মাখা হয়ে গেছে, এদিকে তেলটাও গরম হয়ে গেছে। এ মানিকের বাবা তোমার কাজ আছে? কি করছো? এদিকে একটু মশলাটা পিষে দাও না আমার, ফট করে মশলাটা একটু ঘুরান দিয়ে নিয়ে এসে দাও না মিক্সার মেশিনে। আমি ততবেলা একটু ই করি, এগুলো ভাজা করি না, থুয়ে গেলে বিড়ালে খেয়ে যাবে। তো দিলাম জিরা, ওই তো ওইখানে পলিথিনের ভিতরে ঢুকিয়ে রেখেছি দেখো। অল্প অল্প একটু জল দেবা, হ্যাঁ এটা পলিথিনের ভিতরে ঢুকিয়ে না দেখো, ওইদিকে না, ওইদিকে না, ওই যে টিভির ওখানে, টিভির ওখানে দেখো, টিভির ওই ইর উপরে রাখা। তো গাছ দেখো এবার মাছটা একটু ভাজা করে নেবো। এদিকে আমি রেখে গেলে পরে বিড়ালে খেয়ে নেবে। এইখানে আনছো কেন? ওইখানে টিভির সামনে রেখে করো।
তো গাইস তোমরা দেখতে থাকো। এবার আমি আলুটা কেটে নেই, একটু আলু দেবো ভিতরে, না তো খাওয়া হবে না। এই না মগে করে জল না, ওই কাপটায় করে জল নাও।
হ্যাঁ,
ওর এখন ধান্দা বাইরে ঘোরা, ওই দেখো কাপটায় করে জল নাও, নিয়ে অল্প অল্প দেবা, দিয়ে করবা। এই নাও জল। মেয়ে মনে হয় চলছে না, চলছে না মনে হয়।
নেট পুরো বাপ ধরা আছে।
অল্প অল্প দাও, একবারে দিলে পরে ভুর করে উঠে পড়বে। দাও, নিয়ে যাও, এটা নিয়ে যাও। অল্প অল্প দেবা আর অল্প অল্প মিক্স হয় জানো। এদিকে আলুটা কেটে নিই তাহলে। এবার দেখো মাছে দেবো একটু আলু। আলুটা কোথায় রাখলাম? ও মানিক, মিক্স হয়ে যাবে? মিক্স হয়েছে
হ্যাঁ,
ভালো করে না। ও সিসি কিরম করে করে নিয়ে এসেছে।
ভালো মিক্স হচ্ছে।
ভালো মিক্স কোথায় হলো?
কথা বলো।
জিরে মিরে কিছুই হয়নি, আস্তে আস্তে থাকলো।
তোরা মারবো।
কথা বলে
ও ঠিক আছে, এটা বলছি। মাথা দিলাম, এটা মাথা দিলাম।
কি হলো?
মানে ওই বাইরে যেতে হবে লাগাতে, বুঝলে?
কি কি লাগাতে যেতে হবে?
বাইরে একা দেবে না।
হ্যাঁ, ও বাইরে এখানে লাগালে পরে অনেক পয়সা জানো। গ্রামে কাজ করলে কত কাজের অভাব বলো। লোকের বাড়ি গিয়ে থেকে খাওয়া থাকা, কত কথা শোনা, সেগুলো থেকে তো বাঁচা যায়। ওই যে মেজো কাকা যে যায়, কি সুন্দর সকালবেলা করে কাকি ভাত রান্না করে দেয়, কাজ বাজ করে চলে আসে। গ্যাসে জোর নেই, তাড়াতাড়ি হচ্ছেও না।
তার লোক একটা প্যাকেট
তা গ্যাসে জোরও নেই জানো, যে তাড়াতাড়ি হবে, গ্যাসে জোর কমে গিয়েছে। তো গাইস দেখো এত গরম, ঘেমে যাচ্ছি বারবার। বাবা, গ্যাসটা জোরই উঠছে না নিচে, কি করে হয় তাড়াতাড়ি বলো। এই যে আলু কেটে নিলাম, আর এখানে মানিকের বাবা মশলা করে নিয়ে এসে দিল। বাবা,
তো গাইজ দেখো এখানে রান্না আমি বসালাম, আস্তে আস্তে করে গ্যাস উঠছে, ভালো করে গ্যাস উঠছে না, তো ওই কারণে। আর এদিকে মানিকের বাবা সে যাবে অগরদ্বীপ মেলায়, তো তাড়াতাড়ি করে সকালবেলা বলল যে একটু আলু ভাতে ভাত করে দাও। তো আমি ভাবলাম আলু ভাতে ভাত করে দেবো, তো আলু আর ভাত মানে চাল ধুয়ে নিলাম আলু ভাতে দেবো বলে, তো সেখানে আলু ভাতে আর দেইনি। তখন মাছ আলা চলে আসলো, তখন ভাবলাম তাহলে যাই কি মাছ দেখি, তো গিয়ে দেখি পোনা মাছ এনেছে, তো পোনা মাছ নিলাম। তো মানিকের বাবাকে বললাম যে তুমি কি আলু ভাতে আজকে নিরামিষ খাবা? তো উনি বললো যে না, আজকে নিরামিষ খাবো না, কালকে নিরামিষ খাওয়া। তা আমি বললাম যে ঠিক আছে, তাহলে অল্প সময় দাঁড়াও, অল্প একটু সময়, কটার সময় যাবা? তো বললো 10টা বাজে যাবো। তো ঠিক আছে, তাহলে 1 ঘন্টার ভিতরে রান্না হবে। তা বললো দেখো করো, হয়ে যেতে পারে। তো আমি মাছ টাছ কেটে নিলাম, তো তোমরা দেখতেই পেলে ছাই ছাড়া তাড়াতাড়ি করে মাছ কেটে নিলাম। মাছ টাছ কেটে ধুয়ে এবার গ্যাসে আসলাম বসানোর জন্য। এখানে মানে গ্যাস চাকছেই না, এই পাশের এই গ্যাসটা খুব খারাপ হয়ে গিয়েছে, ফরফর ফরফর করে আওয়াজ হয়, ওই কারণে ভয়ে গ্যাসটা ধরায় না। তো ছোট একটা গ্যাসে রান্না, ওই সেই আস্তে আস্তে করে জাল ওঠে, মানে একদম নর্মাল। তো এদিকে মাছগুলো আস্তে আস্তে করে ভেজে নিচ্ছি আমি। তো প্রথমে দিলাম দুটো মুড়ো, দুটো মাছ, একটা লেজা দিলাম যে ও বাবা খেয়ে যাবে, ওই কারণে যদি এই তরকারি নাও হয় তো মাছ দিয়ে শুধু ভাত দিয়ে খেয়ে নিতে পারবে। তো আমি আবার বলছি ওর বাবাকে ডেকে যে তুমি হ্যাঁ
পড়ে যাবা, এ ফ্যানের সামনে দাঁড়া মানে। তো গাছ দেখো মাছ ভাজা ক্লিয়ার হয়ে গেল, এবার আলুটা ভেজে নেবো। ও কাকা টমেটো আছে কত করে? দাঁড়াও তো। তো গাছ টমেটো নিয়ে আসি। তো গাছ দেখো এই যে মশলা অল্প দেবো, কেননা ছেলে খেতে পারবে না।
মশলা দিয়ে দাও। তোমরা একটু খাও, আমি শুধু এই মাছটা খাই, খাই গেছি আমার।
দাঁড়াও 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 শোনা, দাঁড়া, তুই আর মাঝখান দিয়ে এত বিরক্ত করিস না, দাঁড়া। ফ্রিজে রাখতে হবে, গরমে বেশি খাওয়া যাবে না।
মাছ ওই
হ্যাঁ সরো, মানে সরো, গায়ে সরো।
আচ্ছা শোনো,
সরো। হ্যাঁ মগে একটু করে জল দাও তো শোনা, একটু
এই দেখো মটকা জল, এই জলটা খেতে
দাও, আরো জল দাও, আরো জল দাও।
আচ্ছা একটু জল খেয়ে নিতে হবে।
মা গো, দে আরো দে, লাগবে হবে না,
তো খেতে পারবে
একটু ফ্রিজে রাখতে হবে। ভালো করে দে, আর নে, মগ ভরে নিয়ে আয় না, এটা নিয়ে আয়, কাপ ভরে নিয়ে আসো, যাও।
না। না না না
দেখেছো, একটু হেল্প করতে গিয়েও করে না, খুব দুষ্ট।
আমার ছোট ওই বড় মাছটা আমি খাবো।
দেবো তোমার মাছ, মাছ ভাজা খাওয়ার জন্য, মাছ ভাজলে পরে মাছ ভাজা খাওয়ার জন্য পাগল হয়ে যায়।
বাবা
টমেটোগুলো দাসা দাসা। ভাত লাগবে গো,
ভাত লাগবে গো।
ওই ভাত লাগ, হ্যাঁ চাবি খেয়ে নাও না, চাবি খাও।
ওই আমার
হ্যাঁ ও দাঁড়া শোনাই, দাঁড়া। টমেটো দিয়ে মাছ ভাজা দিয়ে খেতে কেমন লাগলো? পেঁয়াজ দিয়ে টমেটো দিয়ে মাছ ভাজা দিয়ে খেতে হেভি লাগে,
না
ভালো লাগে না? তুমি জানো শোনাই, ভালো লাগে কি লাগে না তুমি জানো? তুমি জানো? একটু একটু জানে না, না তোমার জানতে হবে না।
না
ওরে শোনাই দাঁড়া রে। ও হো হো। তো গাছ দেখো ঝোল বেশি দিলাম না, আলু একটু সেদ্ধ হয়ে গেছে। এই যে এ চলে এসছে মনে হয় নাকি গাড়ি।
এসছে কারি
এবার টমেটোগুলো দিয়ে দেবো। বাটি পেলাম না, গ্যাসের উপরে রাখলাম। এগুলো ভালো করে ফুটে গেলে, হ্যাঁ দেবো, ভালো করে ফুটে গেলে পরে এর ভিতরে দেব মাছ।
মাছ বেশি দাও।
এই যে মাছ রাখা,
এই মাছটা আমি খাবো, বেশি দাও আমাকে তো মাছটা বেশি দাও, তারপরে
খাও। আর এই দেখো মাছ ভাজা খাবে বলে মাছ নিলাম।
না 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 খাবো মাছটা বেশি।
হ্যাঁ হ্যাঁ, এই দেখো, এই নাও, এই নাও,
কত
এই নাও। বাবা খাও।
মাছ
খুব মজা। কেমন লাগছে?
টেস্টি খুব, টেস্টি খুব।
কেমন লাগছে শোনা?
টেস্টি।
খুব টেস্টি। না, ভাজা মাছ খেতে খুব টেস্টি,
দাদা খেতে টেস্টি খুব,
খুব টেস্টি লাগছে বলো।
টেস্টি খুব।
বলো হ্যালো গাইস, আমরা কি খাচ্ছি এখন? তো গাছ দেখো মাছ খাওয়ার জন্য কি করতো। গাছ দেখো এই যে বাবা তেল উঠে গিয়েছে। টমেটোটাও ভালো খুব গলে গিয়েছে একদম। এই যে এবার মাছ দিয়ে দেবো।
মাছ দাও,
তরকারির কালার বাবা,
কালার হয়ে গেছে।
সেই কালার। তো এক এক করে মাছগুলো দিয়ে দেবো।
উড়ে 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 উড়ে।
এই যে দেখো মাছগুলো দিয়ে দিলাম। আর লবণ কেমন কি হয়েছে জানি না, লবণ দেখিনি।
এক কালা কালা। মা মাছ বেশি দাও,
একটু জাল কমিয়ে দিলাম যাতে একটু ফুটে যায় ভালো করে।
মা মাছ বেশি দাও না মাছটা।
ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো। আর ভালো থাকো, সব সময় ভালো থাকো, ভালো রাখো। তো বাই বাই, আর বেশি বেশি সাপোর্ট করো।